তারা তুমি আমি লাইভটা গেলে আমাদের কিছু
কি রে ভাই, স্বাভাবিক করে স্বাভাবিক করে।
দর্শক, আপনারা জানেন গত দুই দিন আগে যে ঢাকা উত্তরায় যে বার্ন উত্তরায় যে মাইলস্টোন ক্যাম্পাসে যে শিক্ষার্থীদের উপর বিমান দুর্ঘটনা, যে তাদেরকে ঢাকা মেডিকেলে যে বার্ন ইউনিট রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে গত দুই দিন আগে। এই মুহূর্তে আপনাদেরকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট থেকে সরাসরি যুক্ত করা হয়েছে তাদের সর্বশেষ আপডেটটি জানানোর জন্য। আপনার সাথে রয়েছে দৈনিক সত্যকণ্ঠ থেকে হাফিজ শরীফুল ইসলাম। প্রিয় দর্শক আপনারা জানেন প্রিয় দর্শক আপনারা জানেন গত দুই দিন আগে যে ঢাকা উত্তরার মাইলস্টোন ক্যাম্পাসে যে শত শত শিক্ষার্থীরা আহত হয়েছে, তাদেরকে ঢাকা মেডিকেলে যে বার্ন ইউনিট রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি ঢাকা মেডিকেলে যে বার্ন ইউনিট রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করার চেষ্টা করেছি এবং আজকের সর্বশেষ আপডেটটি আপনাদের জানানোর জন্য আজকে যুক্ত করার চেষ্টা করছি। আপনাদের সাথে রয়েছে আমি শরীফুল ইসলাম।
দর্শক, গত আজ পর্যন্ত আমরা যে আমাদের কাছে যে আপডেটটি রয়েছে, আজ পর্যন্ত যে শিক্ষার্থীদের যে মৃতের সংখ্যা এখন পর্যন্ত একত্রিশ জন এবং আহতের সংখ্যা অসংখ্য জন। ডাক্তারদের মধ্যে থেকে যে বিষয়টি আমাদেরকে জানানো হয়েছে সেটা হচ্ছে যারা এই মুহূর্তে আহত অবস্থায় রয়েছেন তাদের অবস্থা ক্রিটিক্যাল। দর্শক, আমরা জানি যে ষাট পার্সেন্ট যারা বার্ন হয়ে যায় তাদের মৃত্যুর ঝুঁকির সংখ্যা অনেক বেশি থাকে এবং চল্লিশ পার্সেন্ট যারা থাকে তাদেরও সুস্থতার সঙ্গে খুবই ঝুঁকিপূর্ণ। তো দর্শক, আমরা এই যে আমাদের যে কোমলমতি শিশুরা যে কি অবস্থায় রয়েছেন সেই বিষয়টি যখন ভাবতে গেলে আমাদের বুকের মধ্যে কলিজে কম্পন সৃষ্টি হয়ে যায়। দর্শক, আমরা সেই জায়গা থেকে আমাদের সকলে নিজ নিজ ধর্মের সৃষ্টিকর্তার কাছে আমরা ফরিয়াদ করব, সৃষ্টিকর্তা যেন আমাদের কোমলমতি শিশুদেরকে সুস্থতা দান করে এবং যাদের যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনকে যেন সৃষ্টিকর্তা ধৈর্য ধারণ করার তৌফিক দান করে এবং ভবিষ্যতে যেন আমাদের বাংলাদেশে এ ধরনের কোনো ঘটনা, এ ধরনের কোনো দুর্ঘটনা যেন না ঘটে সেই জন্য আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছে দোয়া করব। এবং দর্শক, আপনারা জানেন গত দুদিন ধরে যে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, র্যাব এবং আনসার বাহিনী সহ তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। তাদের পাশাপাশি যে বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো কাজ করে যাচ্ছেন, তাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি গত দুদিন ধরে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের যে অস্থায়ী ব্লাড বুথ এখানে স্থাপন করা হয়েছে, তারা এখন পর্যন্ত তাদের তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
তো এখন আমরা তো সেগুলো যখন হাসপাতালের ভিতরে যে ডাক্তার যারা রয়েছে, আমাদের দলীয় ডাক্তারও রয়েছে, তো ডাক্তাররা যখনই আমাদের শরণাপন্ন হচ্ছেন, আমাদের কাছে ব্লাড এর জন্য আবেদন জানাচ্ছেন, আমরা সাথে সাথে সেই ডোনারকে নিয়ে আসার ব্যবস্থা করছি, আর নিয়ে সেই ডোনারকে ভিতরে পাঠিয়ে দিই এবং যেন তাজা ব্লাডটা যেন পায় সেজন্য। আর এছাড়াও আমাদের ডাবের পানি সহ অপরাপর স্যালাইন সহ ভিতরে যাদের প্রয়োজন যাদের, তাদেরকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করছি। আর হলো এই সামনের রুটটা যেন নিরবিচ্ছিন্নভাবে যেন কোনো জ্যাম যেন না লাগে, ডাক্তারদের যাতায়াতের ডাক্তারদের যাতায়াতের সুবিধা, রোগীর আত্মীয় স্বজনদের যাতায়াতের অসুবিধাগুলো আমরা দেখাপড়া করার চেষ্টা করছি। এবং বিশেষ করে স্বজনদের যে যারা মানে এখানে আহত হয়েছে, চিকিৎসা নিচ্ছে, তো তাদের যারা আত্মীয় স্বজন রয়েছে তারা যদি কোনো প্রকার কোনো সহযোগিতা আমাদের কাছে চায়, আমরা তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি এবং এবং প্রস্তুত রয়েছি।
আপনাদের এই কার্যক্রম কতদিন চলবে?
জি, এটা হলো আমাদের ডাক্তাররা যতক্ষণ সাজেস্ট করবে ততক্ষণ আমাদের কার্যক্রম চলবে। ভিতর থেকে ডাক্তার, আমাদের দলীয় ডাক্তাররাও রয়েছে এবং ছাত্র দলের ডাক্তাররাও রয়েছে, তারা নিরবচ্ছিন্নভাবে সেবা দিয়ে যাচ্ছে। তারা যতদিন বলবে ততদিন। তো আমরা চেষ্টা করছি আগামীকালও আমাদের এই সেবা চালু থাকবে, এটা আমরা এখন পর্যন্ত তারা আমাদের জানিয়েছে। কারণ আজকেও প্রায় ত্রিশের অধিক আমরা ডোনারকে ভিতরে পাঠিয়েছি।
আপনাদের কি চব্বিশ ঘন্টা এই বুথটা খোলা আছে?
হ্যাঁ, আমরা গভীর রাত পর্যন্ত আমাদের এখানে শিডিউল ভাগ করে দেওয়া আছে, এখানে বিভিন্ন ইউনিট দায়িত্ব পালন করে আছে।
তারা এখানে যারা মানে স্বেচ্ছাশ্রম দিচ্ছে বা যারা এখানে কাজ করছে, তারা আসলে এই শিফটিংটা, এই টাইমিংটা আপনি কিভাবে দিচ্ছেন?
এই টাইমিংটা আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শিডিউলটা ভাগ করে দিয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কখন দায়িত্ব পালন করবে, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কখন দায়িত্ব পালন করবে, ঢাকা কলেজ, তেজগাঁ, তিতুমীর, কবি নজরুল, ঢাকা মহানগর, এরা কখন দায়িত্ব পালন করবে, আমরা সেগুলো সেগুলো সুন্দরভাবে শিডিউল ভাগ করে প্রেস রিলিজ দিয়েছি। তো এই জন্য আমাদের কাজে কোনো সমস্যা হচ্ছে না। আর আরেকটি বিষয় হলো যে আমরা এখানে এমনও হচ্ছে যে যেহেতু আমাদের এই সেবাটা প্রথম দিন থেকে এখন পর্যন্ত চালু রয়েছে, প্রথম থেকে এখন পর্যন্ত সেবাটা চালু রয়েছে, এই জন্যে অনেক গার্ডিয়ান আসছে, অনেক উৎসুক জনতা আসছে, যারা এসে কিন্তু সহযোগিতা করতে চায় যে তারা কোনোভাবে সহযোগিতা করতে পারে কিনা আর্থিক কিংবা আমরা পুরোপুরি সেটা নিরুৎসাহিত করেছি। কারণ যতটুকু আর্থিক সহযোগিতা প্রয়োজন, ডাবের পানি, স্যালাইন কিংবা স্বজনদের সামান্য প্রয়োজন, সেটি দেওয়ার মতো সক্ষমতা আমাদের রয়েছে। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের টোটাল এই দিকটা দেখভাল করছে। ধন্যবাদ।
ইয়ে ভাই, ফুটেজ নিয়ে দিচ্ছি, দাঁড়াও, আগে ফুটেজ নিয়ে একটু ভাই অফিসে আসেন, চা রইলো আর
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.
দর্শক, আপনাদেরকে সরাসরি যুক্ত করা হয়েছে ঢাকা মেডিকেল যে বার্ন ইউনিট রয়েছে সেখান থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করার চেষ্টা করেছি এবং আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের যে সভাপতি রাকিবুল ইসলাম রাকিব রয়েছেন তার সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি এবং তিনি যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন তাদের যে অস্থায়ী ব্লাড বুথ এখানে স্থাপন করা হয়েছে সে সেটা তারা কতদিন পর্যন্ত চালিয়ে যাবেন সেই বিষয়টি সম্পর্কে তারা যে বিষয়টি আমাদেরকে জানিয়েছেন সেটি হচ্ছে যতদিন পর্যন্ত ডক্টররা বলবেন এবং যতদিন পর্যন্ত ব্লাড প্রয়োজন হবে ততদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের পক্ষ থেকে ব্লাড বুথটি স্থাপন এখানে স্থাপিত অবস্থায় থাকবে। এবং আপনারা যারা ব্লাড ডোনার রয়েছেন, বিশেষ করে নেগেটিভ গ্রুপের ব্লাড ডোনার যারা রয়েছেন, আপনাদেরকে ঢাকা মেডিকেল যে অস্থায়ী বুথ এখানে স্থাপন করা হয়েছে সেখানে এসে আপনাদেরকে ব্লাড ডোনেট করার জন্য আহ্বান করা হচ্ছে। দর্শক, আপনারা জানেন যে গত দুদিন আগে ঢাকা উত্তরায় যে মাইলস্টোন ক্যাম্পাসে মাইলস্টোন ক্যাম্পাসের শিক্ষার্থীদের উপর যে বিমান দুর্ঘটনায় অসংখ্য শিক্ষার্থী আহত এবং নিহত হয়েছেন, তাদেরকে ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে যেই জায়গায় গত দুদিন ধরে তাদেরকে ভর্তি করানো হয়েছে তাদেরকেও এখন ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট রয়েছে সেখানে হস্তান্তরিত করা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ পর পর যে আহতদের আহতদেরকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হচ্ছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি ঢাকা মেডিকেলে যে বার্ন ইউনিট রয়েছে সেখান থেকে আপনাদেরকে সর্বশেষ আপডেটে জানানোর জন্য আপনাদেরকে যুক্ত করা হয়েছে। দর্শক, আমরা জানি গত দুদিন ধরে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, পুলিশ, সেনাবাহিনী, র্যাব, আনসার সহ তারা অক্লান্ত তাদের পরিশ্রম করে যাচ্ছেন। তারা তাদের দায়িত্বশীলতার জায়গা থেকে তারা অসংখ্য তারা তাদের দায়িত্বশীলতার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং যে যারা আপনার বিভিন্ন সংগঠনের স্বেচ্ছাসেবী সংগঠনগুলো যারা রয়েছেন, সরকারি রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনগুলোর পক্ষ থেকে তারা তাদের স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়ে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি গত দুদিন ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের যে শিক্ষা স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে তারা এখানে একটি অস্থায়ী বুথ স্থাপন করেছেন। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের যে সভাপতি রয়েছেন রাকিবুল ইসলাম রাকিব, ওনার সাথে কিছুক্ষণ আগে আমরা কথা বলেছি। এখন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাদের যে অস্থায়ী বুথটি রয়েছে সেখানে, সেখান থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত দুদিন আগে ঢাকা উত্তরে যে মাইলস্টোন ক্যাম্পাসে যে বিমান দুর্ঘটনায় শত শত শিক্ষার্থী আহত এবং নিহতের ঘটনা ঘটেছে, তাদেরকে ঢাকা মেডিকেলে যে বার্ন ইউনিট রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে এবং গত দুদিন ধরে তাদের চিকিৎসাধীন অবস্থা তারা রয়েছেন এবং ডাক্তারদের মধ্যে থেকে এই পর্যন্ত যে আপডেটটি জানানো হয়েছে সেটা এখন পর্যন্ত নিহতের সংখ্যা এখন পর্যন্ত একত্রিশ জন এবং হতাহতের সংখ্যা অসংখ্য এবং যারা আহত অবস্থায় আছেন তাদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন। দর্শক, আমরা সকলে আমাদের সৃষ্টিকর্তার কাছে আমরা দোয়া করব সৃষ্টিকর্তা যেন। প্রিয় দর্শক, আপনাদেরকে সরাসরি ঢাকা মেডিকেল বার্ন ইউনিট থেকে সরাসরি যুক্ত করা হয়েছে আজকে সর্বশেষ আপডেটটি জানানোর জন্য। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে সভাপতি রাকিবুল ইসলাম রাকিব রয়েছেন, তিনি ইতিমধ্যে যে হাসপাতালের পাশে তাদের পক্ষ থেকে যে স্থায়ী ব্লাড বুথ স্থাপন করে সেটি পরিদর্শনে এসেছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এ পর্যন্ত যে বিষয়টি হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, রাষ্ট্র থেকে রাষ্ট্রপক্ষ জানিয়েছেন, এখন পর্যন্ত নিহতের সংখ্যা একত্রিশ জন নিশ্চিত করা হয়েছে এবং যারা আহত অবস্থায় আছেন অসংখ্য জন, তাদের অবস্থা ক্রিটিক্যাল বলে জানিয়েছেন ডাক্তাররা। এখন আমরা সকলেই সকলের সৃষ্টিকর্তার কাছে আমরা দোয়া করবো সৃষ্টিকর্তা যেন তাদেরকে অতি দ্রুত সুস্থ করে দেন এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবার পরিজনকে যেন সৃষ্টিকর্তা ধরে ধারণ করার তৌফিক দান করেন এবং সকলেই সৃষ্টিকর্তার কাছে দোয়া করবো যেন ভবিষ্যতে যেন আমাদের দেশে এমন কোনো দুর্ঘটনা না ঘটে এবং সৃষ্টিকর্তা যেন দেশের এই ক্লান্তি লগ্নে আমাদের দেশের প্রতি সৃষ্টিকর্তা তার সাহায্যে হাতটি বাড়িয়ে দেন। সৃষ্টিকর্তা আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি দর্শক, যে বিষয়টি সেটি হচ্ছে আমরা জানি যারা বার্ন হয়ে যায় তাদের ব্লাড প্রয়োজন হয়, অসংখ্য ব্লাড প্রয়োজন হয়। সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি গত দুদিন ধরে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে একটি ব্লাড বুথ স্থাপন করা হয়েছে। তাদের এখানে তারা ব্লাড সংগ্রহ করার চেষ্টা করছেন। আপনারা যারা ব্লাড ডোনার রয়েছেন, বিশেষ করে নেগেটিভ গ্রুপের ব্লাড ডোনার রয়েছেন, তাদেরকে বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে, আপনারা যারা ঢাকা মেডিকেলের আশপাশে রয়েছেন অথবা ঢাকার মধ্যে রয়েছেন ব্লাড ডোনেট করতে পারবেন, তারা এসে মানবিকতার জায়গা থেকে আপনারা ব্লাড ডোনেট করে যাওয়ার জন্য আপনাকে আপনাদেরকে আহ্বান করা যাচ্ছে। দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখছি, সেটি হচ্ছে আমরা গত দুদিন ধরে যে বিষয়টি লক্ষ্য করছি বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট, বিভিন্ন গণমাধ্যমে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি সেটি হচ্ছে যে গুজব গুজবের যে একটা সয়লাব বয়ে যাচ্ছে বিভিন্ন অ্যাকাউন্ট থেকে, বিভিন্ন ভিডিও, বিভিন্ন বার্তা থেকে যেটি যে বিষয়টি গুজব রটানো হচ্ছে সেটি হচ্ছে নিহতের সংখ্যা শতাধিক বা দুই শতাধিক এমন বলা হচ্ছে। এই এই ধরনের বিষয়ে আপনারা কেউ কান এই ধরনের বিষয়ে কান না দেওয়ার জন্য সরকার পক্ষ থেকে জানানো হয়েছে। যেহেতু আমাদের যে বর্তমান যে উপদেষ্টা রয়েছেন সেটি আমাদের গণ অভ্যুত্থানের পরে যে উপদেষ্টা তিনি, সুতরাং এখানে লাশ গুম করার মধ্যে তেমন কোনো বিষয় নেই। সুতরাং এই বিষয় থেকে আমরা সকলে সতর্ক থাকবো, ষড়যন্ত্রকারীদেরকে আমরা সুযোগ করে দেব না, যারা ষড়যন্ত্র করে তাদেরকে রুখে দেওয়ার চেষ্টা করব। মনে রাখতে হবে দেশটি আমাদের, দেশের দায়িত্ব আমাদের, সুতরাং দেশের স্বার্থে সকলে আমরা একত্রবদ্ধ হয়ে কাজ করে যাব।
না, যান না, পকেট রাখেন, পকেট টাকা নাই পকেট, যান পরে পরে পরেই করে যান আগে। তারপর দেখি যাবো কিনা, আগে আর তো সময় হচ্ছে।